আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। হাসপাতাল থেকে বাসায় ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে বুধবার সন্ধ্যায় তিনি এভার কেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফেরেন। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার এই তথ্য দেন। এক সপ্তাহ আগে 11ই সেপ্টেম্বর রাতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ঢাকায় এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। আগে প্রায় 1.5 মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত 21 আগস্ট সন্ধ্যায় গুলশানের বাসায় ফিরেছিলেন। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট, চোখের সমস্যা সহ বিভিন্ন রোগের ভুগছেন। 23 জুন তার সফল অস্ত্রোপচার হয়। 2021 সালে নভেম্বরে খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত হওয়ার পর থেকে তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর পরামর্শ দিয়ে আসছেন চিকিৎসকরা। তার পরিবার ও দলের পক্ষ থেকে তৎকালীন সরকারের কাছে বারবার আবেদন নিবেদন জানানো হয়, কিন্তু শেখ হাসিনা সরকার তা উপেক্ষা করেছেন। 2020 সালের 25 মার্চ এক নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়েছিল। তখন থেকে 6 মাস পর পর তাকে সাজা স্থগিত করার মেয়াদ বাড়ানো হচ্ছিল। শেখ হাসিনা সরকারের পতনের পরদিন 6 আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের নির্দেশে খালেদা জিয়া মুক্তি পায়। তবে উড়োজাহাজ ভ্রমণের মতো অবস্থা না থাকায় এখনই তাকে বিদেশে নেওয়া সম্ভব হচ্ছে না বলে ব্যক্তিগত চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয়েছে। এদিকে তারেক জিয়া তার মায়ের চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েন এবং সে দেশেও ফিরতে পারছে না বিভিন্ন সমস্যার কারণে। আমার ব্যক্তিগত মতামত, নির্বাচনের আগে সে বাংলাদেশে আসতে পারবে না বলে আমার মনে হয়, কেননা তাহার বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করা আছে এবং দেশে আসার অনেক প্রসেসিং বাকি রয়েছে। তাই তিনি বিদেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা এবং সাপোর্ট করতে বলেছেন বিএনপির সকল নেতাকর্মীদের। তিনি আরও বলেন, কোনো প্রকারেই যাতে অন্তর্বর্তীকালীন সরকারকে হতে দেওয়া যাবে না এবং এই সরকারের সকল প্রকার সহযোগিতা সাহায্য করতে হবে, কেননা দেশ বিদেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে তার জন্য অনেক পায়তারা শুরু হয়েছে। অতএব সকল নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনো প্রকারই ব্যর্থ না হয় সেদিকে সকলকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।